আসসালামু আলাইকুম। আপনাদের যদি লেডিস সাইকেল প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এখানে লেডিস সাইকেল আছে বিভিন্ন ব্র্যান্ডের, ফনিক্স, এটা আছে শাকিরা মডেল, এটা আছে অ্যাভন ব্র্যান্ডের, অ্যাভন ব্র্যান্ড দুরন্ত বাইসাইকেল, এটা আছে আকিজ গ্রুপ, এটা আছে শাকিরা, এটা আছে মেঘনা গ্রুপের। এইগুলো হলো সব ধরনের অনেক বিভিন্ন ব্র্যান্ডের লেডিস সাইকেলগুলো আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ইমোতে যোগাযোগ করুন। আর ছেলে বাচ্চাদের 11 বছর বয়স থেকে যদি শুরু করে আপনার 15-16 বছর পর্যন্ত চালাইতে পারবে, 11 বছর থেকে শুরু। যেরকম এটা হলো বাংলাদেশ মেঘনা কোম্পানির অনেক সুন্দর একটি সাইকেল আছে, সামনে পিছনে কেসি ব্রেক, স্টিলের মাঠগার্ড, পিছনে ক্যারিয়ার সিস্টেম আছে, সিট উঁচু নিচু করতে পারবেন, হ্যান্ডেল উঁচু নিচু করতে পারবেন, ব্রেকগুলো ভি ব্রেক, আর খুবই স্মুথলি ব্রেকগুলো কাজ করবেন। তারপরে আছে হলো এই সাইকেলটা দেখতে পারেন, এটা হলো আকিজ গ্রুপের সাইকেল। যদি ঢাকার বাইরে যদি কোনো বাচ্চার জন্য নিতে চান, যে স্কুলে অথবা বাজারে আসা যাওয়া করার জন্য যদি আপনাদের লাগে, এটা দেখতে পারেন। এটার সামনে পিছনে দুইটা হাইড্রোলিক ব্রেক, আর হাইড্রোলিক ব্রেক আছে সামনে পিছনে, পিছনে চেইন কভার সিস্টেম, স্টিলের মাঠগার্ড আছে, MTB হ্যান্ডেল, ব্রেক লিভার অ্যালুমিনিয়ামের। আর এটা হলো খুব সুন্দর একটা কেরিয়ার সিস্টেম আছে, সিট উঁচু নিচু করতে পারবেন। তারপরে এটা আছে বাংলাদেশ মেঘনা কোম্পানির, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, উঁচা নিচা পড়লে জাম্পিং কাজ করবো, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, এটা তো কেরিয়ার সিস্টেম, সিট উঁচু নিচু করতে পারবেন। এইগুলো যা দেখতেছেন এগুলো হলো নন গিয়ারের, এই সাইকেলগুলো নন গিয়ারের, খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। আপনাদের বাচ্চার বয়স সর্বনিম্ন 11 বছর বয়স হইতে হবে। 11 বছর বয়সের জন্য যেরকম এই দুইটা প্লাস এইটা, তারপরে একটা, এগুলো হলো 11 বছরের বাচ্চাদের জন্য খুব সুন্দরভাবে এই সাইকেলগুলো চালাইতে পারবে 11 বছর থেকে শুরু। আর আপনার মেয়েদের জন্য যদি এইটা মেয়েদের জন্য 10 থেকে শুরু, 10 বছর থেকে সব বয়সের মানুষই, মেয়ে মানুষই এই সাইকেলগুলো চালাইতে পারবেন। এগুলো বিভিন্ন ডিজাইন অথবা বিভিন্ন কোয়ালিটিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখনও ভালো না লাগতে পারে, যেরকম হলো আপনার এটিতে ঝুড়ি নাই, যেরকম এটিতে ঝুড়ি সেট আপ করলে অনেক অনেক, যেরকম হলো এখন যদি 70% লুক থাকে আর ঝুড়ি টুড়ি লাগে টোটাল কমপ্লিট করলে 100% লুক চলে আসবে। এই জন্য আপনাদের যদি কোনো পছন্দ থাকে অথবা আপনাদের নিতে যদি ইচ্ছুক থাকেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করুন। আর কোন ব্র্যান্ডের সাইকেল আপনার প্রয়োজন আমাদেরকে জানান, হোয়াটসঅ্যাপে জানান। ইনশাল্লাহ আপনাদের হোয়াটসঅ্যাপের নক দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। অনেক সময় একটু ব্যস্ত থাকার জন্য আপনাদের সাথে সাথে রিপ্লাইটা দিতে পারি না, এইটার জন্য আপনারা মন খারাপ করেন না। আর মোবাইলে একটা কথা বলতে হয় অনেক লোকদের সাথে, এই জন্য একটু দেরি হয়ে যায়। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর সাইকেলগুলো মেয়েদের জন্য স্পেশালভাবে এই সাইকেলগুলো দেখেন খুব, এই যে আকিজ ব্র্যান্ডের সাইকেলটা বেস্ট কিন্তু। প্লাস হলো এই যে দুরন্ত সাইকেল, আপনারা চাইলে হয় দুরন্ত অথবা আকিজ ব্র্যান্ডের সাইকেলটা নিতে পারেন। এগুলো কিন্তু সার্ভিস মাশাআল্লাহ অনেক ভালো সার্ভিস পাইবেন।
আর আপনাদের কি সাইকেল প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে তাড়াতাড়ি জানান, আর সুন্দর সাইকেলটা নিয়ে ব্যবহার করুন আর শরীর সুস্থ থাকুন। সাইকেল চালিয়ে শরীর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এটা একটা ভালো এক্সারসাইজের কাজ। আর আমাদের দায়িত্ব হলো আপনাদের কাছে একটা ভালো সাইকেল বিক্রি করা। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।